ভাই এটা হচ্ছে কিভাবে বানাইছেন?
ওই বোতল কাটিয়েছি, গাছের লাঠি আছে এবং সাথে আটা ভিজে ভিজে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন পানিতে রাখা হবে, যদি আল্লাহ দেয় তাহলে মাছ ধরতে পারবে।
আচ্ছা, এই আটা খাইতে এসে ওর ভিতরে আর কি ঢুকবে।
ওর ভিতরে আটকে দেবে।
আচ্ছা আচ্ছা, আজকে প্রথম নাকি ভাই?
আবার আজকে প্রথম পাওয়া যায়নি, দেখো মানুষ মারে, তাই আমরা একটু মারতে মারতে দেখতে।
হুম,
ওই পুঁটি মাছ ছাড়া তার অন্য কোনো মাছ ধরে না।
নিচে নামতে হবে নাকি?
এই সেই নাম তুই না নাম দেওয়া নেই। মানুষ মারে পোলা মানুষ দেখতে হলাম যে দিয়ে আসে বাদে নেই, তা তো জানি না, আমি তো আর আসিনি।
বাদবে সিস্টেমটা ইনশাল্লাহ ঠিক আছে। আশা করি দেখা যাক মাছ বাঁধে কিনা। এই মুহূর্তে আমরা অবস্থান করছি মধুমতি নদীর পাড়ে এবং অভিনব কৌশলে মাছ ধরার সিস্টেম বানিয়ে আনছে এক বড় ভাই। প্রথম পাতা হলো, আজকেই পাতা হলো, দেখা যাক মাছ বাঁধে কিনা। আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। মাছ মারা যে নতুন ফাঁদ, এটা পাতা শেষ, এখন আমরা অপেক্ষা করব। ইনশাল্লাহ যে সিস্টেমটা বানানো হয়েছে আমরা আশা করতে পারি মাছ আসবে এবং ভিতরে আটকা পড়বে, সেরকমের কৌশলে এটা বানানো হয়েছে। এই মধুমতি নদীরই 10 কেজি, তাই তো?
মধুমতি
দেখা যাক, এখন মাছ ধরতে যাওয়া হচ্ছে, সেই অভিনব ফাঁদটা তোলা হবে। বিসমিল্লাহ। ভাই আছে তো, আছে ভাই আছে।
আসবে তো অবশ্যই।
মাত্র পাতা হয়েছিল, আমরা 5টা পুঁটি মাছ দেখতে পেলাম, মধুমতি নদীর পুঁটি মাছ। ওয়াও! আবার পাতা হচ্ছে, দেখা যাক পরবর্তীটাই কতগুলো মাছ আছে। আর একটা তোলা হচ্ছে, এটাই নেই, সম্ভবত বের হয়ে গেছে। এটার উপরে বেশি ফাঁকা হয়ে গেছে ভাই।
ছেলেটা ভালো হয়।
হুম
ওদিকে কাটিছি সময় আছে, যাবো আবার বাজারে ভাই, দাম আছে।
হুম, আর একটা তোলা হলো, এটা আছে, এটাও নেই, বেশি ফাঁকা হয়ে গেছে তাই না ভাই?
না হতে পারে।
মনে হচ্ছে খাইয়ে চলে গেছে।
বাড়ির ভিতর বসে।
বাবার নাম লেখেন কেন? নাম্বার দূর থেকে দেখা যাচ্ছে না। আচ্ছা এটা আছে, এটা মনে হচ্ছে বড় একটা আছে। হ্যাঁ মোটামুটি প্রথম সিস্টেমের প্রথম মাছ আমরা 6টা পুঁটি মাছ পাইছি। আবার পাতা হচ্ছে, ইনশাআল্লাহ এবারও বেশি আসবে বলে আশা করি।
শোন।
তোলা হচ্ছে, দেখা যাক এবার ওঠে কিনা। এই বালতিটা নিয়ে যাও। উঠছে ভাই, উঠছে আলহামদুলিল্লাহ, 4টে 5টা উঠছে, দেখা যাক। ভাই বোতল চেঞ্জ করেন বুঝছেন, একটু কম ফাঁকা দিয়ে বানান ইনশাল্লাহ। এটা তো চলে গেল, সিস্টেমটা বুঝে গেলাম। আমরা দেখি আজকের এই 5-7 মিনিটের মাঝে মোটামুটি কয়েকটা পুঁটি মাছ পাওয়া গেল। এখন অন্য জায়গা পাতা হবে।